মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে স্থানীয় স্পোর্ট কাউন্সিল ময়দানে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী, দক্ষিণ দমদম পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান কস্তুরী চৌধুরী, সমাজসেবী রাজীব চৌধুরী, দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা প্রাক্তন পৌরপ্রধান অঞ্জনা রক্ষিত, বাইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অশ্মি পোদ্দার, বিধাননগর পুর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা চার নম্বর বড় চেয়ারম্যান পিয়ালি সরকার, তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডল সহ দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও ওয়ার্ডের অসংখ্য কর্মীরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমাদের মধ্যে উপস্থিত সঙ্গে আমাদের পৌরপ্রধান কস্তুরী চৌধুরী মহাশয় রয়েছেন। ছাত্র সমাজই দেশের আগামী ভবিষ্যৎ, তাই প্রার্থনা করছি। আমি আরো একবার প্রণম্য পৌর প্রতিনিধি শ্রী কমল মণ্ডল মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। দাদা এদিকে আসুন, আশীর্বাদ করুন আমাদের ছাত্র সায়ন্তন দাসকে। আমরা বিশ্বাস করি বড়দের আশীর্বাদকে। সকল ছাত্রদের জীবনে প্রথম বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, কাকলি শাহ, একটু উচ্ছ্বসিত করতালি হোক। আমাদের পৌর প্রধান কস্তুরী চৌধুরী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি এই মাহেন্দ্রক্ষণে। দিদি তোমার মুখে ইলাবনী, যার উদ্যোগে আজকে আমাদের দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি বিশ্ব খ্যাতি অর্জন। ফুল এমন একটা জিনিস আমাদের সকলের মন ভালো করে দেয়। আমাদের আরেকজন মিতালি দ্বীপ কে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যিনি আহ্বায়ক তিনি ফলের ঝুড়ি দিয়ে দিদিকে বরণ করে নিচ্ছে। দিদি, ফল হচ্ছে সব থেকে সুষম খাদ্য, নিজে সুস্থ থাকো আর এলাকাকে সুন্দর। সমাজসেবী রাজীব চৌধুরী মহাশয়, করতালিটা একটু জোরে হবে। আমরা সত্যি গর্বিত রাজীব দা যেভাবে আন্তরিকতার সঙ্গে এলাকাকে সামগ্রিক উন্নয়নের দায়িত্ব গ্রহণ করেছেন। আর সুন্দর একটা ফুলের ঝুড়ি আর তার সঙ্গে ফুল গাছ।
আমি নিজেই চব্বিশ নম্বর ওয়ার্ড দাঁড়িয়ে আমার জীবনের এই রাজনীতির জীবনটা এই চব্বিশ নম্বর থেকে হয়েছে। কাজে চব্বিশ নম্বরে আসলে আমার মনে হয় আমি নিজের ঘরেই এসেছি, আমি কোনো দূরে কোথাও যাইনি। প্রত্যেকটা মানুষ আমার পরিচিত এবং তারা ঈশ্বরের কাছে কামনা করে তারা সকলে যেন ভালো থাকেন। মঞ্চে উপস্থিত আছেন আমার সরি চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আপনাদের সকলের প্রিয় কমল মণ্ডল, যার জন্য আজকে এখানে আসা, সেই উদ্যোক্তা হলেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি, যিনি বিধায়ক হয়ে আসবার পরেই আমাদের গ্রীষ্মকালীন রক্তের সংকট মোচনের জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য চিন্তা করে সারা জুন মাস ব্যাপী, সারা বিধানসভা ব্যাপী তিরিশ দিন ধরে তিরিশটা ওয়ার্ডে রক্তদান করবার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং চিন্তা করেছিলেন। এবং সেই নির্দেশ মতন আমরা প্রত্যেক পৌর প্রতিনিধি আমাদের প্রত্যেকটা দিন জুন মাসের সেই ক্রম তালিকা মেনে আমরাও প্রত্যেক দিন আমাদের প্রত্যেকটা বিধানসভার ওয়ার্ডে এই রক্তদান কর্মসূচি আয়োজন করছি। সেই
একটু উচ্ছ্বসিত করতালি হোক শ্রেয়ানের জন্য। আমরা সকলে করতালির মধ্যে দিয়ে শ্রেয়ানকে আশীর্বাদ করছি। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা প্রার্থনা করি ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে। আমরা বিশ্বাস করি তুমি সঠিক লক্ষ্য। করতালি হোক অভিজ্ঞানের জন্য সকলে একসঙ্গে। পুরস্কার, ফুল আর তার সঙ্গে এক ঝুড়ি আমাদের সকলের প্রিয় ফল আম, আর সবকিছু মিলিয়ে ভবিষ্যতে
পাচ্ছি। এখানে যার উদ্যোগে রক্তদান উৎসবটা যে পালন হচ্ছে আজকে এই ওয়ার্ডে, সেটা হচ্ছে কমল মণ্ডল খুব ভালোভাবে অর্গানাইজ করেছে। এই এক মাস ব্যাপী যে রক্তদান চলছে আমাদের বিধানসভায়, যেটা কস্তুরী বললো চেয়ারপারসন, যে প্রত্যেক দিন এই গ্রীষ্মকালীন রক্তদান উৎসবই বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা সংগঠন পার ডে প্রত্যেক দিন হচ্ছে।
মন্ডল মহাশয় শুভেচ্ছা জ্ঞাপন করছে। আমরা মেঘা, খুব ভালো থেকো। নিজে রক্ত দিতে পারছো না, বয়স হয়নি, কিন্তু আজকের এই রক্তদান উৎসবকে অ্যাটলিস্ট তোমার কাছে দশজন বন্ধুর কাছে জানাবে। আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডকে আরো শক্তিশালী করতে আরো একবার হৃদয় থেকে ধন্যবাদ জানাই বিজয় দে মহাশয়কে। মহাশয় পৌর প্রতিনিধি বরণ করে নিচ্ছেন, একটু করতালি হোক। অশোক হালদার মহাশয়, এনারা আছেন বলেই আজকে জ্ঞাপন করছে মনিকা মণ্ডল মহাশয়, তার সঙ্গে এক ঝুড়ি আম। রূপম, পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা রূপম, উচ্চ মাধ্যমিক এবার অনেক দায়িত্বের সময়, দায়িত্ব নেওয়ার সময়, আর তার সঙ্গে এক ঝুড়ি আম। শ্রী আম খেতে ভালোবাসো? হাসিটা দেখেই বোঝা গেল। হ্যাঁ, জিজ্ঞাসা করছি, সবাই নিজে থেকে এসেও বলতে পারো। আচ্ছা, রেসপেক্টেড কিরণ ভট্টাচার্য মহাশয়, ওয়ার্ড প্রেসিডেন্ট, তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। একটু উচ্ছ্বসিত করতালি হোক। মলিদিক ভীষণ আন্তরিক মানুষ। আমাদের সত্যি আমার ভালো লাগে একটা জিনিস, যে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় আচ্ছা, আমি কমলদাকে একটু মঞ্চে আসার জন্য স্বাগত জানাবো। পৌর প্রতিনিধি কমল মণ্ডল মহাশয়, যার আয়োজনে আজ সমগ্র ভাবনার বাস্তবায়িত হয়েছে। কমল মণ্ডল বরণ করে নিচ্ছেন, একটু করতালি হোক। বাবুদা ভীষণ সক্রিয় একজন সংগঠক। একটি গাছ এবং একটি ফলের ঝুড়ি দিয়ে বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড কিরণ ভট্টাচার্য মহাশয়। আমি রেসপেক্টেড কিরণ দাকেও দেখে
বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প নিয়ে আপনারা ভেবে দেখুন কি উপকার পেয়েছেন। তখন আপনারা লক্ষ্মী ভাণ্ডার বা বিধবা ভাতা, বার্ধক্য
বলবো, ওনার যে শারীরিক অসুস্থতা উনি ভুলে যাবেন যদি আপনারা উঠে দাঁড়িয়ে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। উনি আজকে ওনার শরীর
থাকবে এবং উনি আপনাদের হয়ে, সাধারণ মানুষের হয়ে লড়াই করবেন। তাই তৃণমূল কংগ্রেসের এইরকম একজন।
পাশে পাচ্ছেন প্রতি মুহূর্ত প্রতিক্ষণে। এই মুহূর্তে আমাদের আজকে সমগ্র আয়োজনে এই মুহূর্তে যিনি আজকের এই রক্তদান শিবিরের আহ্বায়ক আয়োজক, একটু উচ্ছ্বসিত করতালি হোক কমল মণ্ডল মহাশয়কে, আপনাদের সকলের প্রিয় মানুষ, সভাপতি রেসপেক্টেড সন্দীপ বাগুই মহাশয়, গোপাল বাগুই মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের মাঝে।
তাতে খুব আরামে এয়ার কন্ডিশনে সবাই রক্ত দিতে পারবে। সারা বাংলার মধ্যে রাজারহাট গোপালপুর একমাত্র ওয়ার্ড, যে ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ডে রক্তদান হচ্ছে। আমাদের চোদ্দটা ষোলোটা ওয়ার্ড আছে বিধাননগরে, আটটা ওয়ার্ড আছে সাউথ দমদমে, প্রত্যেক জায়গায় কিন্তু রক্তদান হচ্ছে।
প্রণম্য তত উন্নত হতে পারবে। রায় মহাশয় শুভেচ্ছা জ্ঞাপন করছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক। বলেছেন সাংসদের বক্তব্য
একটা জোরদার হাততালি আমাদের আমাদের নারী শক্তির জন্য।
সেই আবেগ শ্রদ্ধা দেবরাজ চক্রবর্তী মহাশয় যুব সমাজের নয়, আজ বর্তমানে দাঁড়িয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সাথে আছেন, পাশে আছেন, আর আপনাদের আবেগ আছে আমাদের শ্রদ্ধা দেবরাজ চক্রবর্তী মহাশয়ের সাথে। আমি আরো একবার হৃদয় থেকে আমাদের
স্তরের যে সামাজিক প্রকল্প, সেই প্রকল্প স্থানীয় স্তরে মানুষের কাছে যার হাত ধরে পৌঁছাচ্ছে এই দক্ষিণ দমদম পৌরসভার আপনাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি কমল মণ্ডল। উপস্থিত এই এলাকার যারা নেতৃত্ব দেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি মনে করি যে এই গরমকে উপেক্ষা করেও এত পরিবেশ যখন আমাদের সাথ দেয় না, যখন এই গরম এবং এই রোদ্দুরের মধ্যেও এত সংখ্যক মানুষ এই রক্তদান শিবিরে যুক্ত হন, এই রক্তদান শিবিরকে সমৃদ্ধ করেন, তখন অবশ্যই এই রক্তদান শিবির আমরা সফল বলতে পারি।
প্রণম্য তত উন্নত হতে পারবে। রায় মহাশয় শুভেচ্ছা জ্ঞাপন করছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক। বলেছেন সাংসদের বক্তব্য।
আমার পুরনো অমিতদা আছেন, অমিতদা সত্যি যেই কথাটা বললেন যে হ্যাঁ, দু হাজার নয় অভিনন্দন দা আমাকে অমিতদার কাছে নিয়ে গেছিলেন। সাথে আরেকজনের নাম বলি, সে হচ্ছে মানে অমিতদা এবং বাপি মিত্র, এই দুজনের সহযোগিতায় আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
কর্মীরা আজকে রক্তদান, সেই রক্তদানের ফলস্বরূপ আমরা আমাদের বিধানসভার বিভিন্ন প্রান্তে যাতে রক্তের সংকট মেটানো যায় সে কথা মাথায় রেখেই আমাদের বিধায়ক এরকমই একটা মহতি জনমুখী কাজ তিনি করে চলেছেন।
কমলদা বসে যাও।
তৎসহ আমাদের নেতার তত্ত্বাবধানে আমরা এই রক্তদান শিবির আমাদের বিধানসভার চব্বিশটা ওয়ার্ড সহ আমাদের শাখা সংগঠনগুলি এই রক্তদান তো সব কথা বলে গেছে, তারপরও আমাদের কিছু উপকৃত হয়েছে। যেভাবে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর।
একসঙ্গে একুশে জুলাই দেয়াল লিখন এবং রক্তদান দুটো উৎসব একসঙ্গে পালন করছে, কি বলবেন?
মৃত্যু মিছিলে সে পর্যায়টা আমরা দেখেছিলাম। সেখানে মানবিকতা বলে কিছু ছিল না, সেখানে ভ্রাতৃত্ব বলে কিছু ছিল না, সেখানে শুধু খুন রক্ত এই ছিল হচ্ছে একমাত্র কর্মসূচি।
দেখুন, একুশে জুলাই তো বছরকে পর বছর হয়েই যাচ্ছে, এটা আমাদের মানে দলের মেন প্রোগ্রাম। আপনারা জানেন যে আমাদের নেত্রী শহীদদের সম্মান করেন। আজকে এই রক্তদান শিবির থেকেই আমরা দেয়াল লেখন শুরু করলাম একুশে জুলাই।
রক্ত দেওয়া নয়, তখন রক্ত নেওয়া ছিল একটা অন্যতম বড় পরিকল্পনা, কর্মসূচি।
আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী উনি এই দেয়াল লেখন থেকে শুরু করলেন এই চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে।
তারপর আমরা আরো একটা শাসনকাল দেখেছি, দীর্ঘ চৌত্রিশ
কতজন রক্তদাতা আজকে এখানে দিলেন,
এখানে ষাট জন রক্তদাতা রক্তদাতা
বছর, যাদের কাছে
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা,
এটা পশ্চিমবঙ্গ সরকারের ব্লাড ব্যাংক।
রাজনৈতিক ভণ্ডামিটা ছিল অনেক বেশি মানবিক দৃষ্টিভঙ্গির থেকে,
এবং সঙ্গে দেখলাম মানে কৃতি ছাত্রছাত্রীদেরও দিলেন, কি বলবেন তাদের?
দেখুন, সবাই ছাত্ররা যেরকম প্রত্যেকবার একটা পরীক্ষা দিয়ে পাশ করেন, সবাই একটা আশা করেন যে একটু সম্বর্ধনা পেলে তারা আরেকটু আগ্রহ হয়ে যায় যে লাইফে আরও একটু আগিয়ে যাব।
তারা সেই একই রাস্তাকে অবলম্বন করেছিল। পশ্চিমবাংলাতে যদি শাসন কায়েম করতে হয়, পশ্চিমবাংলার দরিদ্র মানুষের কাছে রক্তপাতকে নিয়ে আসো।
তার জন্য ওয়ার্ডের যত ছাত্র ছিল এই ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আপনারা জানেন যে চৌত্রিশ বছর ধরে
রক্তদাতাদের কি বলবেন?
রক্তদাতাদের ধন্যবাদ জানাবো এই কারণেই যে রক্ত এমন একটা জিনিস যেটা কৃত্রিম উপায়ে তৈরি হয় না, রক্তকে রক্ত দিয়েই মেটাতে হয়।
পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আমরা রক্তপাত দেখেছিলাম।
তাই রক্তদাতাকে মানে শত নমস্কার প্রণাম প্রণাম জানাই।
আমার দলের কর্মী, কংগ্রেস কর্মী, অন্যান্য রাজনৈতিক দলের কর্মী
এবারে কি একুশে জুলাই চব্বিশ নম্বর থেকে রেকর্ড সংখ্যক লোক নিয়ে যেতে পারবেন?
আমরা প্রত্যেকবার যেরকম চারটে পাঁচটা বাস নিয়ে যাই, ওরকম বাস ওরকমই নিয়ে যাবো আমরা।
যারা শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছিল।